নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য সব থেকে বড় সুখবর, বিগ আপডেট। পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বন্ধুরা, এই দুই হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুম টাকা কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারোই জুন একটি পোস্ট করে কিন্তু টাকাটা রিলিজ করে দিয়েছিল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, এবং সেই মতো তার পরের দিন থেকে অর্থাৎ তেরোই জুন থেকে কিন্তু কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কিন্তু পরিবর্তন এসেছে, অর্থাৎ এডিএ আপলোড কিন্তু এসেছিল এবং সেদিনই কিন্তু অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড শো করছিল এবং তারপরে কিন্তু তার অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করা হয়েছে। তো বন্ধুরা, দেখা গেছে যে ইতিমধ্যে কিন্তু এইট্টি পার্সেন্ট কৃষকদের অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার হয়ে গেছে। তো যাদের এখনও টাকাটা ট্রান্সফার হয়নি তাদের কবে দেওয়া হবে সেই বিষয়ে রয়েছে আমাদের কাছে বেশ কিছু আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো এই ভিডিওটির মাধ্যমে। তো যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত আপডেট কিন্তু সবার আগে আমার এই চ্যানেলের মাধ্যমেই দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, আমাদের কাছে কিন্তু খবর রয়েছে যে রাজ্যের কৃষকদের মধ্যে ম্যাক্সিমাম কৃষকের কিন্তু স্ট্যাটাসের ঘরে চলে এসেছে অ্যাকাউন্ট ভ্যালিড, অর্থাৎ যাদের অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে তাদের মধ্যে কিন্তু অনেকেই টাকা পেয়ে গেছে, অনেকে কিন্তু এখনও টাকা পায়নি। তো যারা টাকা পায়নি তাদের উদ্দেশ্যে বলা হয়েছে যে আগামীকাল অর্থাৎ সোমবার কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা কিন্তু ট্রান্সফার করে দেওয়া হবে। অর্থাৎ যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ রয়েছে এক একর বা তার থেকে বেশি, সে সমস্ত কৃষকরা পাবে পাঁচ হাজার টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ রয়েছে এক একরের কম তারা পাবে কিন্তু দুই হাজার টাকা। এরকমটাই আমাদের কাছে রয়েছে আপডেট। তো বন্ধুরা, মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, বাঁকুড়া, বীরভূম, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এরকম আরও বিভিন্ন জেলায় কিন্তু এখনও পর্যন্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড আসলেও টাকাটা কিন্তু রিলিজ হয়নি, এরকমই কিন্তু আমরা খবর পেয়েছি। তো বন্ধুরা, মনে রাখবেন যে টাকাটা কিন্তু এবার দেওয়া হচ্ছে ব্লক অফিস থেকে, এই কারণে কিন্তু সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু একসাথে টাকাটা ট্রান্সফার হচ্ছে না, এটা কিন্তু ধাপে ধাপে টাকাটা কিন্তু দেওয়া হচ্ছে। এই কারণে কিন্তু কোনো কৃষক আগে পাচ্ছে এবং কোনো কৃষক কিন্তু পরে পাচ্ছে। আপনারা মনে রাখবেন যে জুন মাসের কুড়ি তারিখের মধ্যে রাজ্যের সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে টাকাটা কিন্তু ক্রেডিট করা হবে, এরকমটাই বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, ইতিমধ্যেই পাওয়া গেছে আরও একটি আপডেট যে তেরোই জুন এবং চোদ্দোই জুন কিন্তু অনেক কৃষকের অ্যাকাউন্টে কিন্তু ব্লক অফিসে টাকাটা কিন্তু পাঠিয়ে দিয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু অনেক কৃষকরা টাকা পায়নি। অর্থাৎ দেখা গেছে সেই ব্লক অফিসে কিন্তু অনেক কৃষকরা টাকা পেয়েছে। অর্থাৎ তাদের উদ্দেশ্যে বলা হয়েছে ব্লক অফিস থেকে আপনারা কিন্তু ব্যাংকে গিয়ে আপনার ব্যাংক পাসবুকটি কিন্তু আপডেট করে নেবেন, কারণ আপনার টাকা কিন্তু ক্রেডিট হয়ে যেতে পারে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। অর্থাৎ যাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে কেওয়াইসি করা নেই, অর্থাৎ মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই বা আধার কার্ডের লিঙ্ক করা নেই, তাদের কিন্তু এই সমস্যা হয়েছে যে টাকাটা কিন্তু ক্রেডিট হয়ে গেছে কিন্তু মোবাইল নাম্বারে কিন্তু কোনো রকম এস এম এস আসেনি। তো বন্ধুরা, আপনারা কিন্তু আগামীকাল সোমবার একবার ব্যাংকে গিয়ে একবার ব্যাংকের পাসবইটি কিন্তু আপডেট করে নেবেন। যদি না ঢোকে আপনারা কিন্তু কোনো চিন্তা করবেন না, আপনাদের কিন্তু কুড়ি জুনের মধ্যে টাকাটা আপনার অ্যাকাউন্টে কিন্তু ট্রান্সফার করে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা মনে রাখবেন যে যাদের এখনও টাকা ঢোকেনি আপনাদের কিন্তু আগামীকাল এই টাকা কিন্তু ঢুকে যাবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। আপনারা মনে রাখবেন এইবার কিন্তু কোনো রকম আনুষ্ঠানিক সভা হয়নি, অর্থাৎ আনুষ্ঠানিক সভা না হয়েই কিন্তু টাকাটা কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হচ্ছে। অর্থাৎ আগে যেরকম দেখা যেত যে একটি ব্যানার পাবলিশ করা হতো, তারপরে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার জন্য সে একটা আনুষ্ঠানিক সভা করা হতো এবং সেই সভাতে গিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী রিমোট টিপে টাকাটা কিন্তু রিলিজ করতেন। এবার কিন্তু সেরকম হয়নি। তো বন্ধুরা, এবার কিন্তু কৃষকদের স্ট্যাটাসে দেখা গেছে যে এডিএ আপলোডেড হওয়ার পরে কিন্তু চলে এসেছে ডাইরেক্ট অ্যাকাউন্ট ভ্যালিড, অর্থাৎ ডিডিএ অ্যাপ্রুভ কিন্তু হয়নি। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে যখন রবি মৌসুম টাকা দেওয়া হয়েছিল সেই সময় কিন্তু এরকমটাই হয়েছিল, অর্থাৎ এডিএ আপলোডেড হওয়ার পরে কিন্তু চলে এসেছিলো direct account valid, D D A approve কিন্তু হয়নি। বন্ধুরা, যে সমস্ত কৃষকরা তেরোই জুন টাকা পেয়ে গেছে তাদের মধ্যে কিন্তু অনেকেরই এখন স্ট্যাটাসে কিন্তু ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে। তো বন্ধুরা, মনে রাখবেন যে যাদের টাকা ঢুকে গেছে আপনাদের কিন্তু সেখানে শো করবে কয়েকদিনের মধ্যেই ট্রানজ্যাকশন সাকসেস। ইতিমধ্যে পাওয়া গেছে আরও একটি আপডেট, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার শো করছে না, আপনারা কিন্তু আধার কার্ডের নাম্বার দিয়ে আপনারা কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবেন না। আপনাদের কিন্তু ভোটার কার্ডের নাম্বার বা মোবাইল নাম্বার বা কেবি আইডি নাম্বার দিয়ে আপনারা কিন্তু সার্চ করে দেখতে হবে আপনাদের স্ট্যাটাস। আপনারা মনে রাখবেন, যাদের আধার কার্ডের নাম্বার স্ট্যাটাসের ঘরে শো করবে তারাই কিন্তু আধার কার্ডের নাম্বার দিয়ে কিন্তু স্ট্যাটাস চেক করতে পারবে। তো বন্ধুরা, মনে রাখবেন যাদের এরকম সমস্যা হয়েছে, যাদের আধার কার্ডের নাম্বার শো করছে না, তাদের কিন্তু স্ট্যাটাস যদি অ্যাপ্রুভ থাকে তাহলে কিন্তু সেই কৃষকের টাকা দেওয়ার ক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না, তারা কিন্তু এই টাকা পেয়ে যাবে এই জুন মাসের কুড়ি তারিখের মধ্যেই। তো বন্ধুরা, ব্লক অফিসে বলা হয়েছে যে যাদের অ্যাকাউন্ট স্ট্যাটাসে আধার কার্ডের নাম্বার শো করছে না, আপনারা কিন্তু এই জুন মাসের মধ্যে যে কোনো একদিন গিয়ে ব্লক অফিসে আধার কার্ডের সঙ্গে কিন্তু কেবিআইডি নাম্বারে লিঙ্ক করে নেবেন, অর্থাৎ কৃষক বন্ধু আইডির সাথে কিন্তু এই আধার কার্ডের নাম্বার লিঙ্ক করে নেবেন। এটা কিন্তু বলা হয়েছে এবার ব্লক অফিস থেকে। কারণ বন্ধুরা, এটা কিন্তু পরবর্তীকালে একটা সমস্যা দেখা দিতে পারে, কারণ যখন আবার এই বছরেই ডিসেম্বর মাসে যখন রবি মৌসুম টাকা দেওয়া হবে সে সময় কিন্তু এটা নিয়ে একটা সমস্যা হতে পারে, এরকমটা বলা হয়েছে ব্লক অফিস থেকে। তো বন্ধুরা, যারা টাকা পেয়ে গেছেন কিন্তু যাদের স্ট্যাটাসের ঘরে আধার কার্ডের নাম্বার শো করছিল না বা এখনও করছে না, আপনারা কিন্তু এই মাসের মধ্যে যে কোনো দিন আপনারা কিন্তু ব্লক অফিসে গিয়ে এই কাজটি করে নেবেন, অর্থাৎ কৃষক বন্ধু আইডির সাথে কিন্তু আধার কার্ডের লিঙ্ক করে নেবেন।
তাহলে কিন্তু আপনারা স্ট্যাটাসের ঘরে আবার আধার কার্ড নাম্বার দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যে সমস্ত কৃষকদের এখনও টাকা ঢোকেনি, আপনারা চিন্তা করবেন না, আপনাদের কিন্তু আগামীকাল টাকা দিয়ে দেওয়া হবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। এরকমই কিন্তু আমাদের কাছে আপডেট রয়েছে। আপনারা মনে রাখবেন যে আগামীকালকের মধ্যেই কিন্তু নাইনটি ফাইভ পারসেন্ট কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।